এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
সেই মেয়েটাও লক্ষ্মী যে খুব সাধারণ স্বপ্ন দেখে আর সেই স্বপ্নগুলো বাঁচিয়ে রাখতে চায়। সেই মেয়েটাও লক্ষ্মী যে খিদে পেলে স্বামীর আগে ভাত খেয়ে নেয়। সেই মেয়েটাও লক্ষ্মী যে শাশুড়ির কথা মুখ বুজে না মেনে প্রতিবাদে সরব হয় নিজের আত্মসম্মান বাঁচিয়ে রাখার তাগিদে। হ্যাঁ, সেই মেয়েটাও লক্ষ্মী যে গৃহবধূ হতে অস্বীকার করেছিল, কারণ স্বাবলম্বী হয়ে পায়ের নিচের জমি শক্ত করে নিজের পরিবারের পাশে দাঁড়ানোটা তার বেশি জরুরি মনে হয়েছিল। লক্ষ্মী সেই মেয়েটাও যে শ্বশুর বাড়ির বারণ শুনে বিয়ের পর নাচ ছেড়ে দেয়নি, কারণ নিজের স্বপ্নের সাথে আপোষ করতে ও রাজি ছিল না। আর সেই মেয়েটাও লক্ষ্মী যে নিজের ছোট্ট সন্তানকে ক্রেশে রেখে অফিস যায়, যাতে সংসারটা দুজনের আয়ে অনেক বেশি সচ্ছল হয়ে উঠতে পারে আর ওর চাকরি করার ইচ্ছেটাও বজায় থাকে। আপনার সেই বৌমাও লক্ষ্মী মাসিমা যে মাঝে মাঝে দেরি করে ঘুম থেকে ওঠে, কারণ সারাদিন সংসারে খাটুনির পর ঘুমটা ভালো না হলে ওর শরীর খারাপ করে। হ্যাঁ, সেই সব মেয়েরাও লক্ষ্মী যারা নিজের কথাও ভাবে পরিবারের বাকিদের সাথে সাথে। নিজের কথা ভাবা কোনো অপরাধ নয়, শুধু নিজের স্বপ্ন আর ইচ্ছেগুলোর গলা টিপে মারলেই কেউ আদর্শ লক্ষ্মীমন্ত হয়ে যায় না, বরঞ্চ পরিবারের মানুষদের পাশাপাশি যে নিজেকে ভালো রাখার কথাও চিন্তা করে সেই হলো সত্যিকারের লক্ষ্মী। কারণ দিনের শেষে নিজে ভালো না থাকলে কাউকেই ভালো রাখা যায় না। তাই লক্ষ্মী মেয়ে বা লক্ষ্মী বউ হওয়া মানেই স্যাক্রিফাইসের প্রতিমূর্তি হতে হবে, এমন চিন্তাধারা শেষ হবার সময় এসে গেছে। লক্ষ্মী বলে চিহ্নিত হোক সেই মেয়েটা যে ভালো রাখার সাথে সাথে ভালো থাকতেও জানে।